ভাই লোক, কেমন আছেন? সৌদি আরবের একটা ইতিহাস দেখাচ্ছি, দেখেন। সৌদি আরবে আমি দেখাচ্ছি, সৌদি আরবে ভাতের থেকে রুটির কদর বেশি। নবীজি রুটি খেত, সেই হিসাবে আমি রুটির কদরটা দেখাচ্ছি পিছনের ক্যামেরাতে। এই দেখতে পাচ্ছ, এটা সৌদি আরবে কাচরার ড্যাম। এটা কাচরার ড্যাম দেখেন, এতে সব কাচরা ফাচরা ফেলে। আর এটা হচ্ছে তোমার রুটি, খবুজ, এটা হচ্ছে আটা রুটি, সব টানানো আছে, পাউরুটি দেখতে পাচ্ছ। মানে ভাতের থেকে রুটির কদরটা বেশি সৌদি আরবে। হ্যাঁ, ভাতের থেকে রুটির কদরটা বেশি। আর আজকের ওয়েদার খারাপ, বৃষ্টির মতো ওয়েদার, আজকে শুক্রবার আছে। হ্যাঁ, আর এটা হলো মাদ্রাসা। এখানে মাদ্রাসা, এখানে আরবি পড়ায়, ইংলিশও পড়ায়। আরবি ইংলিশ দুটো চলে এখন, আগে ছিল না। সৌদি আরবে এখন ওয়েদার দেখেন, বৃষ্টি বৃষ্টি ভাব, সব গাড়ি। এখন শুক্রবার করে ছুটি থাকে মাদ্রাসা। এটা মাদ্রাসা, এটা ছেলেদের মাদ্রাসা, যেখানে আমাদের ইন্ডিয়ার স্কুল বলা হয়, বাংলাদেশে হয় স্কুল। মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা। এখানে অনলি এই একটাই পাবে, স্কুল নয়, মাদ্রাসাটাই স্কুলের মতো সব কাজ হয় আর কি। এই মাদ্রাসা সব গাড়ি আসে, সব পার্কিং করে। এই কত বড় সব, সব হাই ফাই ব্যাপার না, পয়সা কড়ি সব আছে, সব যে যার গাড়ি, যেসব মানে যে যার। সৌদি আরবে সব ঘাস হয় না বলছো, মরুভূমি ঘাস দেখো। সৌদি আরবে ঘাস হয়ে আছে, দেখেন কত সুন্দর ঘাস। সৌদি আরবে যার পয়সা নাই, সে এখানে আমার তোমার ইন্ডিয়ার 20-30 লাখ টাকার মালিক। দেখতে পাচ্ছ সৌদি আরবের স্কুল, সৌদি আরবের কাঁচরার ডাব্বা। আর এই সাইডে সব বাংলাদেশের লোক সব, কেউ জুতো সেলাই করে, কেউ চট সেলাই করে, কেউ গাড়ির সিট সেলাই করে, কেউ আবার হোটেল খুলে বসে রয়েছে বলো দেওয়ার ঝাঁকন মাখন খাইয়ে। আর এটা স্কুলের বাউন্ডারি, পুরোটা গাড়ি রাখে। আমার সঙ্গে এক বাংলাদেশি ভাই আছে, তার দেখাবো, দেখতে থাকুন। এই যাচ্ছে আমার সঙ্গে, এর বাড়ি বরিশাল, কুমিল্লা হয়ে মানিকগঞ্জ ফুঁড়ে ঢাকা যেতে হবে।